আপনারা জানেন, গাজায় বর্বর ইহুদিরা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা মানুষের কাতারে তারা পড়ে না। আমরা বলি, ইসরায়েলিরা, ইহুদিবাদ, তোমরা মানবতার কথা তোমাদের মুখে মানায় না। তোমাদেরকে শত ধিক্কার জানাই, তোমাদের মুখে আমরা থুতু নিক্ষেপ করি। ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে বোমার আঘাতে আকাশে উড়ে গেছে বনি আদমের লাশ। কুকুরের রাস্তায় রাস্তায় কুকুর ছিঁড়ে ছিটে খাচ্ছে আশরাফুল মাখলুকাত বনি আদমের লাশ। এই জন্য আমি তাদেরকে দু একটি কথা বলবো। Israeli Jews are not human, you are worse than dogs and pigs. The world no longer ready to hear about the humanity from the Jews. You are the animal, not human. You are the beast from the east. Damn you, Israelis! I spit on you, Jews of Israel. সংগ্রামী জনতা, আরব ভূখণ্ডের তরুণ যুবকদের লক্ষ্য করে আমি আরেকটি কথা বলে শেষ করছি। ইয়া শাবাব আল মুসলিমিন, ইস্তাইকিজু ওয়াস্তাইদ্দু লিতুকাতিলু সাহানিয়াতা ওয়াল আমরিকিয়িন। লা মুহালা লিল জুলুস আল আন, খাসাতান ইয়া শাবাব আল মুসলিমিন ফি শারক আল আসওয়াদ আবনাই সালাউদ্দিন আইয়ুবী ওয়া তানদীদ লিআহলি ফিলিস্তিন, اعزلوا من السلطة من من يعبد لإسرائيل وأمريكا من رؤساء الدول الإسلامية. إن شاء الله فلسطين ستتحرر. আমরা সকলে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিন বিজয়ের জন্য হাজার বছরের চেষ্টা করেও তারা দখলে রাখতে পারেনি। ইনশাআল্লাহ ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস বিজয় হবেই হবে।